ভাই, আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে।
তেজগাঁ কলেজ।
কোয়ালিটি খারাপ থাকার কারণে আপাতত বন্ধ রেখেছি। ইনশাল্লাহ যখন আবার কোয়ালিটি ভালো হবে দইয়ের, তখন আবার নিয়ে আসবো। কারণ আমরা যেটা সবসময় মেনটেন করে ট্রাই করি কোয়ালিটি,
দাও দাও এটা দাও,
তো আপু, আজ আপনার পাশে যে একজন অ্যাসিস্ট্যান্ট দেখছি, অ্যাসিস্ট্যান্টটাকে?
খাবারের কোয়ালিটি।
লাগান লাগান।
আমি নতুন যুক্ত হয়েছি আপুর সাথে,
হ্যাঁ, নতুন
এই পাশে এই পাশে এই পাশে এই পাশে।
আমার নতুন এমপ্লয়ি।
যুক্ত হয়েছেন এমপ্লয়ি।
হইলো না হইলো না,
আপনি কি খেতে এসেছেন নাকি মানে শিখতেছেন, কোনটা?
শিখতে আসছে।
শিখতেছি, ভবিষ্যতে আমিও দোকান দিতে চাই।
মা, হাঁসের মাংস দিয়ে দাও,
তাই তাহলে তো আপুর তো ব্যবসা তো চাঙ্গে উঠবে আপনার কারণে।
না না, কারোর জন্য কারো রিজিক কখনোই মারা হয় না, রিজিকের মালিক আল্লাহ।
তাই তো আপনি এই যে রান্না হচ্ছে, আসলে এখানে কি কি দিলেন,
দিয়ে দিই না।
দেখতে পাচ্ছেন লাইভ রান্না হচ্ছে, লাইভ লাইভ দেখাচ্ছি, লাইভ
এখানে কি কি দেওয়া হলো আপু?
এই যে দেখেন মেরিনেট করা হাঁসের মাংস রয়েছে এখানে, এখানে মেরিনেট
রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন।
মেরিনেট করা, ওই যে ক্যান্টার কেন্টাকি ফ্রাইড চিকেন যেভাবে মেরিনেট করে, আপনারা কি কি দিয়ে করেন আপু?
করা হাঁসের মাংস রয়েছে। তো আমরা এখানে একদম ঘরোয়াভাবে যত ধরনের মশলা আছে আর সিক্রেট একটা মশলা আছে, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে মেরিনেট করে নিয়ে আসলাম। কিছুক্ষণ রেখে দেয় আর কি, এই জন্য নিয়ে আসা। আর এখন এই যে সরিষার তেলের ভিতরে পেঁয়াজ ভেজে খাঁটি সরিষার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি মেরিনেট করা পাতি হাঁসের মাংস।
আবার কয় সরিষার তেল, খাঁটি সরিষার তেল। হ্যাঁ এবার ঠিক আছে।
পাতি হাঁস,
জি, পাতি হাঁস।
রাজহাঁস না?
না না, রাজহাঁস না, কারণ এই যে পাতি হাঁস এটা দেখলেই বুঝবে যে কেউ, এই যে যেমন মনে করে এই যে এই যে দেখলেই বুঝবে পাতি হাঁসের মাংস, এই যে দেখেন দেখলেই বুঝবে।
আচ্ছা আপু, হাঁস কয় কয় ধরনের হয়?
ভাই, হাঁস তো অনেক প্রকার হয়। এখানে হচ্ছে গিয়ে যেমন রাজহাঁস আছে, পাতিহাঁস আছে, বেলজিয়াম আছে, তারপরে রানার আছে, অনেক প্রকার হাঁস কিন্তু মার্কেটে রয়েছে, অনেক প্রকার হাঁস।
এখন আপনি কয়টা বিক্রি করেন, কোন কোন হাঁস?
আমি শুধুমাত্র পাতি হাঁসটাই বিক্রি করি, সেই শুরু থেকে এখন পর্যন্ত পাতি হাঁসটাই সেল করতেছি।
আপু, আমরা তো শীতের সময় অনেক সময় দেখি যে শীতের সন্তান সহ স্ত্রী সহ শীতের সময় খাইতে আসে, এখন গরমের সময় খাইতে আসে?
জি ইনশাল্লাহ, আমার খাবারের কোয়ালিটি এত ভালো যে এই গরমের সময় আমি ভালো রেসপন্স পাচ্ছি।
গরমের সময় রেসপন্স পাচ্ছে।
লুসনি দাও।
তো খাঁটি সরিষার তেলের যেই রান্না, সেই রান্নাটা কিন্তু একদম লাইভ দেখাচ্ছে আপু।
খাঁটি সরিষা তেল দিয়ে এই যে দেখতে পাচ্ছেন একদম রান্না করতেছে আপু। খাঁটি সরিষা দিয়ে তেল দিয়ে কিন্তু এই যে হাঁস রান্না করছে, লাইভ দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আপু,
আপনারা অনেকে হাঁস খেতে কিন্তু তিনশো ফিট যান, আর তিনশো ফিট যাওয়া লাগবে না, একশো ফিট আগারগাঁও চলে আসবেন পরিসংখ্যান ভবনের সামনে। এটা পরিসংখ্যান ভবনের সামনে না আপু?
পরিসংখ্যান ভবনের পাশে সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার ফুড কার্ট ফুডি বি, যেখানে হাঁসের মাংস, গরুর মাংস, জুস আইটেম পাওয়া যায়।
তো আপু আপনার নামটা পরিচয়টা বলেন।
আমার নাম হচ্ছে আসমা, আর আমার ফুড কার্টের নাম হচ্ছে ফুডি বি।
আচ্ছা, যে বেশ ভালো কথা। তো আপনি লেখাপড়া কোথায় করছেন?
ভাই, আমি বিবিএ কমপ্লিট করেছি তেজগাঁ কলেজ থেকে।
তেজগাঁ কলেজ থেকে বিবিএ কমপ্লিট করে আজকে এই মানে এই ওই যে মানুষের কথাই বলে না যে তুমি যাই কিছু করো না কেন পাতিল মেজে খাইতে হবে, এরকম কিছু নাকি?
না না না, তুমি যা কিছুই পড়াশোনা করো না কেন, ব্যবসার উপরে কোনো কিছু নাই।
রাইট, এবার ঠিক আছে। তো মানুষ ব্যবসা কেন করে? লেখাপড়া করে তো চাকরি বাকরি করা উচিত, তো আপনি ব্যবসা কেন করছেন বলেন তো?
ভাইয়া, চাকরি দিয়ে তো হচ্ছে আমাদের ছোট ছোট প্রয়োজনগুলো আমরা পূরণ করতে পারবো, যেটা হচ্ছে বিজনেস দিয়ে আবার আমরা শখগুলো পূরণ করতে পারবো। ছোটবেলা থেকে বেড়ে ওঠা যে শখগুলো, এগুলো একমাত্র কিন্তু ব্যবসা দিয়ে সম্ভব।
তো অনেকে তো চাকরি বাকরি করে হতাশায় ভুগতেছে, তাদের কি বলবেন?
যারা হতাশায় ভুগতেছে তাদের কাছে একটাই থাকবে, চেষ্টা করতে হবে ছোটোখাটোভাবে যে কোনো বিজনেস শুরু করা।
মানে লেখাপড়া আপনারা করুন নিজে চলার জন্য, কিন্তু যে কোনো ব্যবসা করুন সেটা যেরকমই হোক, তাই তো?
চেষ্টার কোনো কমতি নাই।
হুম, অ্যাটলিস্ট দশ বছর পর গিয়ে আফসোস যাতে না হয় আমি কেন এটা প্রথমে শুরু করিনি।
Right right. তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই আপু যে কিনা বিবিএ কমপ্লিট করে দেখেন ফুটপাতে কিন্তু সে হাঁসের মাংস বিক্রি করতেছে।
আচ্ছা আপু, ইদানিং দেখা যাচ্ছে যে সব জায়গায় ফুটপাতে এখন এটা একটা ট্রেডিশন হয়ে দাঁড়িয়েছে, সবাই শুধু ফুটপাতে ব্যবসা করতেছে এবং ভাইরাল হচ্ছে। আসলে কি ভাইরাল হওয়ার কারণে কি দামটা কি বৃদ্ধি পাচ্ছে, নাকি এটা কমন দামটা কেমন মনে করেন আপনি?
আসলে আমার বিজনেসের বয়স এগারো মাস হয়ে গিয়েছে। অনেকে চিন্তা করেছে যে হয়তো মেয়ে মানুষ রাস্তায় বিজনেস করতেছে ভাইরাল হওয়ার জন্য। আমি কিন্তু এগারো মাস ধরেই এই কিন্তু স্ট্রাগল করে যাচ্ছি এই বিজনেস নিয়ে। এক কখনো হচ্ছে কি আমার লস হয়েছে, কখনো লাভ হয়েছে, সবকিছু মিলিয়ে আশা কখনো হারাইনি।
শুধু কি তাই, ঝড় ঝড় বৃষ্টি যায় না মাথার উপর দেয়?
ঝড় বৃষ্টি কত কিছু আমার উপর দিয়ে গিয়েছে, কিন্তু কখনো কিন্তু হাল ছাড়িনি। আর <clears throat> রাস্তায় বিজনেস করার যে ব্যাপারটা, এখানে যেহেতু ইনভেস্টমেন্ট লাগতেছে না, আমাদের সকলেরই মোটামুটি বিজনেসের প্রতি একটা আগ্রহ, কিন্তু ইনভেস্টমেন্ট না থাকার কারণে আমরা বিজনেস করতে পারি না। তো এখানে বেশি একটা ইনভেস্ট লাগতেছে না, যার কারণে হচ্ছে মূলত এই যে স্ট্রিট ফুডের বিজনেসটা বেছে নেওয়া। আর ভাইরালের যে ব্যাপারটা, সেটা হচ্ছে আমার এখন পর্যন্ত এই যে গরমের সময়ও আমার কাস্টমার আছে, আমার প্রচুর পরিমাণে রিপিট কাস্টমার।
তো এই যে
এখানে ভাইরালের ব্যাপার কোনো কিছুই না, দিন শেষে হচ্ছে আমি কাস্টমারকে কিভাবে খাবার খাওয়াচ্ছি, কি কোয়ালিটির খাবার খাওয়াচ্ছি, ওইটা হচ্ছে ম্যাটার করে।
তো মেয়ে মানুষ হয়ে ফুটপাতে ব্যবসা করছেন, আসলে কি কি ধরনের প্রবলেমে পড়তে হয়?
মেয়ে মানুষ হয়ে ফুটপাতে ফুটপাতে বিজনেস করার প্রবলেম হচ্ছে গিয়ে একটাই, যে বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে মানুষের কথা বলে। যেমন আমি নিজেও অনেক ধরনের কথা শুনেছি, কিন্তু আলটিমেটলি হচ্ছে গিয়ে দিন শেষে আমি আমার লক্ষ্যে ঠিক আছি কিনা এটা হচ্ছে মুখ্য বিষয়।
পরিবার থেকে সাপোর্ট কেমন পাচ্ছেন?
আমার তো আব্বা আম্মা চাচ্ছিল না যে আমি এখানে করি, আর এখন আমার আব্বা আম্মাই হচ্ছে কি আমাকে সাপোর্ট দিচ্ছে। তারাই এখানে এসে হচ্ছে কি আমার যখন প্রেশার পড়ে, আমি একা পারি না, তখন তারাই এসে আমাকে হেল্প করে।
মানে আগে দেখতাম ভাগ শুধু ভাগ্নাকে নিয়ে আসতেন, মানে এখন দেখছি যে বাবা মা এবং বড় বোন আসছে, সবাই সাপোর্ট করতেছে।
হ্যাঁ, সবাই আছে, হ্যাঁ সবাই আছে। আলটিমেটলি যখন দেখতেছে না আমি আমার ট্র্যাকে সঠিক আছি, আমার আমার পথে সঠিক আছি, এখন সবাই আমাকে সাপোর্ট দিচ্ছে।
তো আগে তো মা রান্না করে দিত, এখন দেখতেছি আপনি নিজেই সবকিছু করতেছেন।
এই যে রান্নাটা আসলে মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে গিয়ে এই পুরো মশলাটা হচ্ছে গিয়ে প্রক্রিয়াজাত করে একসাথে মেরিনেট করা। তো এটা সম্পূর্ণ হচ্ছে গিয়ে আমার মা করতেছে, মা করে দিছে, আমি জাস্ট এখানে হচ্ছে গিয়ে মাংসটা এখন কষাচ্ছি। আর মুখ্য মেইন শেফ হচ্ছে আমার মাই।
তো আপনার এখানে আসলে কিভাবে আপনার প্রাইসটা যদি একটু বলতেন।
আমার এখানে হাঁসের মাংসর প্রাইস হচ্ছে মাত্র আড়াইশো টাকা, পাঁচ পিস থাকবে সব কিছু মিলিয়ে। গরুর মাংস প্রাইস হচ্ছে দুশো তিরিশ টাকা। আর আমাদের এখানে খোলাজালি পিঠা রয়েছে, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে পপুলার, ওইটা হচ্ছে বিশ টাকা করে পার পিস।
আর কি আছে?
আর জুস আইটেম রয়েছে বিভিন্ন রকমের।
এই যে জুস আইটেম এই পাশে আছে, তিনটা আইটেম নিয়ে কিন্তু এই বোন বসেছে এখানে। আপনারা যারা দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা এখানে আসবেন দয়া করে। তিনশো ফিট তো জানে আপনারা, তিনশো ফিট না যে আগারগাঁও এই যে পরিসংখ্যান ভবনের
তিনশো ফিট যায় লাভটা কি বলেন?
ফিট যাওয়ার কোনো লাভ নাই, কারণ হাতের কাছেই পেয়ে গেছি সেই ভাইরাল হাঁসের রান্না হান্ডি বিফ।
আসলেই কিন্তু আপনারা সেই ভাইরাল হাঁসের মাংস কিন্তু খেতে পারবেন। চাইলে আপনারা এখানে এসে খেতে পারেন। এবং যারা দেখছেন তাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটা এমনভাবে শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে এবং এখানে এসে যেন হাঁসের মাংস খেতে পারে।
তো এখানে যারা দেখতে পাচ্ছেন যে এই যে আপুরা দাঁড়িয়ে আছে, আপু আপনি কি খেয়েছেন?
আমি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি, আপুর রান্না হচ্ছে।
এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে বিদায় নিচ্ছি।
তাই কোনটা খাবেন আপনি?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমি হাঁসের মাংসই খাবো।
হাঁসের মাংস এ পর্যন্ত খেয়েছেন আগে কখনো?
হুম। না, আমি আগে খাইনি, আজকে প্রথম এসেছি।
ওটার ভিতরে গরু।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে চলে এসেছেন হাঁসের মাংস খাওয়ার জন্য।
হ্যাঁ।
তা আপু যে নারায়ণগঞ্জ থেকে খেতে এসেছে, আপনি কেমন মনে করেন এটা?
আর একটা কথা কিন্তু,
এটি হচ্ছে গিয়ে আমার সার্থকতা, যখন কাস্টমার দূর দূরান্ত থেকে আসে আর বলে যে আমি অমুক জায়গা থেকে আসছি আপনার এই খাবার খাওয়ার জন্য, আলটিমেটলি এটি আমার সবথেকে বড় অ্যাচিভমেন্ট হয়।
তো অনেকে তো এই ভিডিও দেখার পরে ঠিকানা খুঁজে পাবে না, ঠিকানাটা কি?
আমার ফুড কার্ট ফুডি বি, এর লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের এটিএম একটা বুথ আছে, বুথের একেবারে সামনে অবস্থিত।
তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে লাইভ রান্না চলছে, এখানে হাঁসের রান্না চলছে।
তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে হাঁসের মাংস কিন্তু লাইভ রান্না হচ্ছে এবং এই পাশে দেখতে পাচ্ছেন খাঁটি সরষের তেল দিয়ে কিন্তু রান্না হচ্ছে এবং সব থেকে বড় কথা হলো লার্কির চুলায় কিন্তু রান্না হচ্ছে।
তো দেখতে খুবই ইয়াম্মি লাগতেছে খাবারটা। তো আপনারা যদি খেতে চান তাহলে অবশ্যই আসবেন। আমিও চলে এসেছি, এখানে ভাইরা রয়েছে।
এটা কিন্তু আপু মিস করে গেছে।
জি, লাকড়ি দিয়ে, লাকড়ি দিয়ে রান্না হচ্ছে, মিস করা যাবে না।
লার্কির রান্না কিন্তু অন্যরকম একটি টেস্ট হয়, এজন্য লার্কিতে কিন্তু আপু।